আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র জুমার দিন ও রাত একটি ছোট্ট দোয়ার আমল করবেন। যাদের সন্তান হয় না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকেও ইনশাআল্লাহ সন্তান লাভের সুসংবাদ দেবেন। এই দোয়ার আমলটি করে অসংখ্য দিনী ভাই বোন নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন। আপনারা জানেন, Protidiner Amol একটি পরীক্ষিত ইউটিউব চ্যানেল। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে হাজার হাজার দিনী ভাই বোন এই আমলগুলো করে নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন। তাই অনুরোধ করছি, আমলের উদ্দেশ্যে হলেও ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইসলামের দৃষ্টিতে পবিত্র জুমা জুমাবারের রাত দিন অপরিসীম গুরুত্বপূর্ণ। জুমার দিনকে তাই সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। জুমার দিনের সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর, ঈদুল আজহার মতোই। এই দিন ইসলামী ইতিহাসে বড় বড় মহৎ কিছু ঘটনাও ঘটেছে। আর জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে কোরআনে জুমা নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীম ইরশাদ করেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে মসজিদে এগিয়ে যাও এবং বেচাকেনা বা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। সূরা জুমার ৯ নম্বর আয়াতে বলা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এক হাদিসে বলেছেন, মুমিনের জন্য জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন। ইবনে মাজাহ হাদিস নম্বর 1098। এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন যে দিনগুলোতে সূর্য উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিনই সর্বোত্তম। ওই দিনই হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, ওই দিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং ওই দিনই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়, আর ওই দিনই কিয়ামত অনুষ্ঠিত হবে। সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, জুমার দিন দোয়া কবুল হওয়ার একটি সময় আছে। কোনো মুসলিম যদি সেই সময়টা পায় আর তখন যদি সে নামাজে থাকে এবং দোয়া করে, আল্লাহ তাআলা তার যে কোনো কল্যাণ কামনা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করেই থাকেন। বুখারী শরীফের একটি হাদিস। তাই অনুরোধ করছি, পবিত্র জুমার সারা দিনে এবং রাতে বেশি বেশি আমল করবেন, যাতে করে আল্লাহ তাআলা আপনাদের দোয়াও কবুল করেন, এবং বেশি বেশি দরুদ পাঠপূর্বক দোয়াটি পড়তে হবে। দিনী ভাই বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দরুদ আমার সামনে পেশ করা হয়। তাই আমরা জুমার দিনে ও রাতে যখনই আমলটি করব, আগে অন্তত 11 বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ এই ছোট্ট দরুদটি পড়ে নিব, অথবা দরুদ ইব্রাহিম পড়ে নিব। তারপরে সন্তান লাভের পরীক্ষিত যে দোয়ার আমল, সেটি আমরা অন্তত 100 বার পাঠ করব। বিয়ের পরে অনেক দম্পতির জীবনে কয়েক বছর চলে যায়, কিন্তু কোনো সন্তান লাভ করে না। বিভিন্ন রকম চিকিৎসা করার পরও তারা হতাশ হয়ে পড়েন, নানান দুশ্চিন্তায় নানান ধরনের মাধ্যম গ্রহণ করতে চান। অথচ আপনারা কম বেশি জানেন যে আল্লাহ রব্বুল আলামিনই একমাত্র শুধুমাত্র সন্তান দানের অধিকার রাখেন। আল্লাহ তাআলার কাছে আপনাকে তাই চাইতে হবে, এটি হলো সর্বোত্তম মাধ্যম। আপনি যতই চিকিৎসা করান, যত কিছু মাধ্যম গ্রহণ করুন, পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে নেক সুন্দর সুস্থ সন্তান চেয়ে দোয়া করতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আর যাকে ইচ্ছা বন্দা করেন। সূরা আশ-শুআর 50 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলছেন যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার। তাই আল্লাহ যাকে সন্তান দান করেন তার জন্য আপনার কোনো অসুস্থতা, দুর্বলতা কিংবা সমস্যায়, কোনো প্রকার সমস্যায় বাধা হয় দাঁড়ায় না। আর আল্লাহ তাআলা যদি কোনো কারণে আপনাকে সন্তান দান করার না করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে আপনি অতি তুচ্ছ কারণে, সামান্য কারণে আপনি সন্তান লাভে ব্যর্থ হবেন। সুতরাং সন্তান চাইতে হবে কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলারই কাছেই। আপনি যদি নিবিষ্ট মনে আপনার মতো করে নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকেন, আল্লাহ রব্বুল আলামিনও ইনশাআল্লাহ একটা সময় গিয়ে আপনার সন্তানের জন্য যখন আপনার দোয়াটি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা পাবে, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিয়ে আপনাকেও সন্তান দান করবেন। তবে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে তখনই সেই জিনিসটি বা সেই বস্তুটি দান করেন যখন বান্দার জন্য সেটা কল্যাণকর হয় এবং উত্তম হয় থাকে। তাই মনের মধ্যে কখনোই এই দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এখন দান করতেছেন না কেন, এখনই আমার সন্তান দরকার। হয়তো আপনার এখন সন্তানটি কল্যাণকর নাও হতে পারে, এমনও হতে পারে যে এই সন্তান আপনার জন্য যখন কল্যাণকর হবে আল্লাহ রব্বুল আলামিন তখনই আপনার জন্য ফয়সালা করে দিবেন। তবে চাইতে হবে বেশি বেশি দিনই ভাই বোনেরা, দোয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বান্দার মনে নেক আশা পূরণ করেন, এটা আমরা কম বেশি সকলেই জানি। যেমনটি আমাদের এই চ্যানেলের অসংখ্য দিনই ভাই বোন নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছেন। অনুরোধ করছি চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নেওয়ার। কষ্ট করে ইউটিউবে সার্চ করবেন Protidiner Amol লিখে, দেখবেন হাজার হাজার ভিডিও আছে যেগুলো পরীক্ষিত আমলের ভিডিও, এবং প্রত্যেকটি ভিডিওর কমেন্ট সেকশনগুলো পড়বেন, দেখবেন অসংখ্য দিনই ভাই বোন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন। আপনারাও পাবেন, মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করতে থাকবেন। আজ পবিত্র জুমার দিনে কিংবা রাতে এই ছোট্ট দোয়াটি কম করে হলেও 11 বার দরুদ পাঠ করে 100 বার পাঠ করবেন। আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে যে দোয়াটি করেছিলেন সেই দোয়াটি আমি আপনাদের সামনে দেখাই দিচ্ছি। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এক জায়গায় নির্জনে মনে মনে বসে আপনারা মনোযোগ দিয়ে অন্তত 11 বার আগে দরুদ পাঠ করে নিয়ে এটি অন্তত 100 বার হাতে গুনে গুনে পাঠ করবেন। তারপরে আপনারা দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আমার প্রভু, হে আল্লাহ, আমাকে তুমি একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ, তুমি তো নেক সন্তান দানের অধিকারী, আমাকে একটি সৎপুত্র সন্তান দান করুন, সৎ কন্যা সন্তান দান করুন বা সৎ সন্তান দান করুন, তুমি তো নেক সন্তান দানের অধিকার রাখো, তুমি ছাড়া কোনো ইলাহ নেই। এরকম করে আল্লাহ তাআলার কাছে নাম ধরে ডাকবেন, ইয়া রহমান, রহমান নামের ওসিলায় আমাকে একটি নেক সন্তান দান করো, আমার জন্য যখন কল্যাণকর হবে তখনই তুমি আমাকে একটি নেক সন্তান দানের সুসংবাদ দান করো। এভাবে দোয়া করবেন ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন পবিত্র জুমার দিনের ওসিলায় অসংখ্য দিনের ভাই বোনদের দোয়া কবুল করেছেন, আপনারা মনের নেক আশা পূরণ করবেন। এবং একটি কথাই বলবো, আপনারা কমেন্ট সেকশনে গিয়ে দেখবেন যারা যারা নেক সন্তান লাভের সুসংবাদ দিচ্ছেন, কোন আমলটি কতদিন কিভাবে কোন নিয়মে কখন করেছেন তা বিস্তারিত তাদের কাছ থেকে মেসেজ করে জেনে নেবেন বা কমেন্ট করে জেনে নেবেন। অনুরোধ করছি, আমরা দীর্ঘ 7 বছরের বেশি সময় ধরে আপনাদের কাছে ইউটিউবে ইসলামিক ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। এই চ্যানেল ছাড়া অসংখ্য চ্যানেলে আমার ইউটিউবে ভয়েস দেওয়া আছে এবং চ্যানেলগুলোতে আমি ভয়েস দিয়ে থাকি। আপনাদের কাছে অনুরোধ করছি, সবার আগে নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, বেল বাটনটি অন করে রাখার, অবশ্যই নিয়ত করে ফেলুন। ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লেখার মাধ্যমে, যাতে করে আল্লাহ তাআলা নিয়তের ওসিলায় আপনার মনের নেক আশা পূরণ করে দেন। ভিডিওটি অবশ্যই আপনার নিকট আত্মীয় স্বজন, আপনার মতো যারা আছে নেক সন্তানের জন্য দোয়া করতেছেন, নেক সন্তান চাচ্ছেন, তাদের কাছে শেয়ার করে দিন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো এর সওয়াব আপনি আপনার আমল নামায় নিতে পারবেন। অনুরোধ করছি আবারও আপনারা নেক সন্তান লাভের নতুন আমলের ভিডিওগুলো যাতে মিস না করে ফেলেন তার জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা প্রত্যেক জুমার দিন আল্লাহ তাআলার কাছে দোয়া করে থাকি আমাদের দিনী ভাই বোনদের জন্য, যাতে করে আল্লাহ তাআলা তাদের মনে নেক আশা পূরণ করে তাদেরকে নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।